আবার চলে এসেছি care your পক্ষ থেকে আপনাদের সকলের জন্য নতুন নতুন টিপস নিয়ে, কিভাবে সুন্দর থাকা যায় আর কিভাবে সুস্থ থাকা যায়। আর আমাদের টিপস দিতে রয়েছেন আমাদের সাথে উপস্থিত কাবেরী দি। হ্যালো কাবেরী দি।
হ্যাঁ, হাই।
পুজোর তো আর প্রায় 90 দিন বোধহয় গুনে গুনে, পুজো তো প্রায় চলে এলো।
হ্যাঁ, একদম একদম চলে এসছে। হুম হুম
ইভেন অনেক মানুষই আছে যাদের ধরো এই জাস্ট বিয়ে গেল, মানে জুনে গেল।
হুম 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 হুম
আমি একটা গল্প বলি, আমার বান্ধবীর, ঠিক আছে, সে একটা কর্পোরেটে চাকরি করে, তার বিয়েতেই খালি সে মানে পেয়েছে ছুটি।
হুম। ছুটিটা। হুম হুম
এবার সে তো প্রায় শেষ মুহূর্তে এসে মানে রোজ অফিস যাওয়া আসা হয়, একটা ট্যান পড়ে গেছে, একটা ডালনেস হয়ে গেছে, খুব একটা যত্ন নেওয়া হয় না।
হুম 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 হুম
তো বিয়ে এসে গেছে, কি করবে সে ভেবে পাচ্ছে না।
হুম
ওই কম সময়ের মধ্যে কি করবে সে করেছে যতদূর তার সম্ভব ফেসিয়াল করা, হ্যান ত্যান।
হুম হুম হুম।
কিন্তু সেইটা আপনাদের কাছে যখন মানুষে আসে সেই সমস্যা নিয়ে, সেটা কি আপনার কাছে সলিউশন রয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম তাই। দেখো, ফার্স্ট আমরা যেটা বলি যে ধরো এরকমই কেউ আছে যার একদম বিয়ে বা ইনস্ট্যান্ট কোথাও পার্টিতে যেতে হবে, সে নিজেকে কেয়ার করতে পারেনি, ইনস্ট্যান্ট তাকে ঠিক করতে হবে, তার কাছে সময় খুব অল্প। সেই ক্ষেত্রে আমরা করি কি, সেই ক্ষেত্রে আমাদের কার্বন লেজার আছে, কার্বন লেজার করি। কার্বন লেজারটা কি, যে মুখে ব্ল্যাক কালার লাগিয়ে দিই, তার উপর আমরা যে লেজার করি, তাতে কি হয়, ডাইরেক্ট ডেড সেলগুলো চলে গিয়ে একদম ফ্রেশ বেবি স্কিন চলে আসে, একদম বেবি স্কিন চলে আসে। আর সেটার মধ্যে আমরা আমাদের কিছু প্রোডাক্ট আছে অ্যাডভান্স গ্লো ক্রিম, আমরা সেটাকে দিই, সেটা একটু ব্রাইট করে দেয়, মানে একদম মানে যদি কোনো কারোর ট্যান থাকে, ব্ল্যাক প্যাচেস থাকে, সেগুলো চলে গিয়ে একদম মানে ভীষণ গ্লো লাগে স্কিনটা, আর তার সঙ্গে মনে হয় যেন ফেয়ার হয়ে গেছে। তারপরে দেখো, এখন তো আমরা দেখি যে গ্লুটাথিয়ান আর আমাদের যে ক্রিমটা আছে অ্যাডভান্স গ্লো, তার মধ্যে গ্লুটাথিয়ানও আছে, ভিটামিন সি আছে, সেটাকে লাগাতে পারে, সেটা আরো ব্রাইট লাগে। গ্লুটাথিয়ান আজকাল খাওয়ার অনেক ট্যাবলেট ফর্মে আছে, সেগুলো খাওয়া যেতে পারে। এগুলো বিভিন্ন রকম পদ্ধতিতে গ্লুটাথিয়ান লাগাতে পারে বডিতে, ফুল বডি গ্লোয়িং হয়ে যায়। তো এগুলো বিভিন্ন রকম পদ্ধতি আছে ইনস্ট্যান্ট গ্লো হওয়ার। কিন্তু প্রথমে আমাদের দেখতে হয় যে ক্লায়েন্টের কি কি করতে হবে, কারণ আমরা এইসব ক্ষেত্রে যাদেরগুলো আমাদেরকে চটজলদি করতে হবে, চটজলদি করতে গেলে আমাদের ডেফিনেটলি কিছু কিছু প্রোগ্রাম আছে যেটা আমরা ক্লায়েন্টকে দেখে আমরা প্ল্যানিং করতে পারি। কারোর হয়তো মুখে ছোট ছোট র্যাশেস আছে, তাকে সঙ্গে সঙ্গে আমরা আমাদের অ্যান্টি অ্যাকনি ফেস ওয়াশ আছে সেটা দিয়ে দিই। কারোর আবার একটু বেশি ডাল আছে, গ্লো নেই, কালো প্যাচে, সেক্ষেত্রে আমরা যখন কার্বন লেজার করি ব্রাইট হয়ে যায়। এগুলো আমরা দেখে নিই কোন প্রোডাক্ট তাকে দেবো, কি ট্রিটমেন্ট তাকে করবো, এবারে হেয়ারের জন্য তাকে কি করবো, কারণ যখন করতে হয় সব শুদ্ধ করতে হয়। চুল ঝরে যাচ্ছে, চুলের রাফনেস, তার চুলে কিছু মেজো করলাম, কিছু শ্যাম্পু দিলাম, কিছু গ্লো করার জন্য আমাদের একটা ইনস্ট্যান্ট হেয়ার কালার আছে সেগুলো দিলাম, এগুলো করে আমরা একটা তৈরি করতে পারি। এখন ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে এরকম অনেক প্রবলেম আসে যে কারোর চুলটা বেশি পড়ছে, কারোর মুখটা বেশি পড়ছে, কারোর ফ্যাট আছে, ভীষণ ফ্যাট। সেই ক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সময় লাগে। অন্তত যাদের ফ্যাট আছে, মুখটা তো আমরা ক্লিন করে দিতে পারি, মুখটা আমি দিন 15-র মধ্যে, দিন 10-এর মধ্যে, দিন 7-এর মধ্যে মুখটা ব্রাইট করে দিতে পারি। কিন্তু আমার যদি ফ্যাট থাকে আমরা কি করবো? তাহলে বলি আমরা ফ্যাট থাকলে অন্তত মাস দুয়েক আগে যদি আমাদের কাছে আসে, তাহলে অন্তত স্টক ফ্যাট যেগুলো আমরা দেখেছি একটা বিয়ে অকেশনালি কি হয়, ফ্যান্সি ড্রেস আছে।